মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চালু করলেন বহুল আলোচিত ট্রাম্প গোল্ড কার্ড, অভিবাসন ব্যবস্থার এক নতুন অধ্যায়। 10 লাখ ডলার বিনিয়োগ করলেই মিলবে যুক্তরাষ্ট্রে স্থায়ী বসবাসের সুযোগ, খুলে যাবে নাগরিকত্বের সরাসরি পথ। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টে ট্রাম্প জানান, এটি হবে যোগ্য, দক্ষ ও পরীক্ষিত ব্যক্তিদের জন্য direct path to citizenship. American কোম্পানিগুলো তাদের ইনভ্যালুয়েবল ট্যালেন্ট ধরে রাখতে পারবে এই কার্ডের মাধ্যমে। কর্মসূচির অফিসিয়াল ওয়েবসাইট বলছে, ভিসা পাবেন শুধু তারা, যারা যুক্তরাষ্ট্রের অর্থনীতি ও প্রযুক্তিতে গুরুত্বপূর্ণ অবদান রাখতে সক্ষম। স্থায়ী বসবাসের অনুমতি পেতে 1 লাখ নয়, পুরো 10 লাখ ডলার দিতে হবে আবেদনকারীকে। কোনো প্রতিষ্ঠান কর্মী স্পন্সর করতে চাইলে লাগবে 20 লাখ ডলার। আর বিশেষ কর সুবিধাসহ আসছে 5 মিলিয়ন ডলারের প্লাটিনাম কার্ড। ব্যাকগ্রাউন্ড চেক শুরু হওয়ার আগেই জমা দিতে হবে 15,000 dollar non refundable processing fee। তবে সমালোচনায় সরব হয়েছে ডেমোক্রেটরা। তাদের অভিযোগ, এটি কেবল ধনীদের জন্য বিশেষ সুযোগ, যা অভিবাসন ব্যবস্থাকে আরও বৈষম্যমূলক করে তুলবে। অন্যদিকে গোল্ড কার্ড চালুর পাশাপাশি ট্রাম্প প্রশাসন অভিবাসন কঠোরতায় অটল। আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের 19টি দেশে অভিবাসন ব্যবস্থা আবেদন এখনও স্থগিত। বাইডেন আমলে অনুমোদিত হাজারো আশ্রয় আবেদনও নতুন করে পর্যালোচনায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে দক্ষ বিদেশি কর্মীদের জন্য H-1B visa ফি বাড়িয়ে 1 লাখ ডলার করেছিলেন ট্রাম্প, যা বিশ্বব্যাপী তীব্র প্রতিক্রিয়ায় তৈরি করে। বিশ্বজুড়ে দক্ষ ও বিত্তশালী পেশাজীবীদের কাছে ট্রাম্প গোল্ড কার্ড নতুন সুযোগ দুয়ার খুললেও অভিবাসন নীতির এই দ্বিমুখী অবস্থা নিয়ে বিতর্কে আরও বাড়বে বলে মনে করছে বিশেষজ্ঞরা। International desk, CRS TV.